আসসালামু আলাইকুম। আজকে এখানে 19তম রোজা চলছে। আর একটু আগে আমি একটা ইমেল পেলাম আহিয়াতের স্কুল থেকে, তার প্রিন্সিপাল দিয়েছে। ইমেইলে বলেছে যে স্টুডেন্টদের প্রোগ্রেস রিপোর্ট কার্ড এটা হচ্ছে স্কুল জোনে আপলোড করা হয়েছে, এটা চেক করার জন্য এবং এনজয় করার জন্য। সো আমি ইমেলটা পাওয়ার পর স্কুল জোনে লগ ইন করলাম। প্রথমে বলে নেই স্কুল জোনটা আসলে কি। স্কুল জোনটা হচ্ছে এখানে এই এডমন্টন শহরে যতগুলো পাবলিক স্কুল আছে সেটার সেন্ট্রাল ওয়েবসাইট, যেখানে সব আপডেটগুলো পাওয়া যায়। স্কুলের আপডেট থেকে শুরু করে ডিভিশনাল আপডেট সব কিছু ওখানে পাওয়া যায়। ওখানে স্টুডেন্টদের জন্য আলাদা আইডি আছে, প্যারেন্টসদের জন্য আলাদা আইডি আছে। স্টুডেন্টরা এবং প্যারেন্টরা সেখানে লগ ইন করে সব কিছু দেখতে পারে। যেমন এক মাস আগেই হচ্ছে সব কিছু দেওয়া থাকে যে এই মাসে কী কী অ্যাক্টিভিটিস হবে, কবে কী অ্যাক্টিভিটিস হবে, যে কারণে স্টুডেন্ট এবং গার্ডিয়ানদের একটা জেনারেল একটা ইনফরমেশন জানা হয়ে যায় যে এই মাসে কি হতে চলেছে। সো এই ওয়েবসাইটটা খুবই ইম্পর্ট্যান্ট, মাঝে মধ্যে এখানে চেক করতে হয়, মাঝে মধ্যেই বলতে হচ্ছে প্রায় প্রতিদিনই চেক করতে হয় এবং এখান থেকে স্কুলের অ্যাক্টিভিটিস, ক্যালেন্ডার এগুলো সম্পর্কে জানা যায়। টিচারদের বিভিন্ন ধরনের কোশ্চেন, কুইজ এখান থেকে জানা যায়। সো স্কুল জোনটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে স্কুলের যাবতীয় ইনফরমেশন পাওয়া যায়। স্কুলের একাডেমিক অ্যাক্টিভিটিস থেকে শুরু করে স্টাফ, টিচার্স, স্টুডেন্টদের যাবতীয় ইনফরমেশন স্কুল জোনে পাওয়া যায়। এক্ষেত্রে প্যারেন্টস এবং স্টুডেন্টদের পৃথক ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া থাকে, চাইলে তারা লগ ইন করে স্কুলের আপডেট জানতে পারে। ইভেন ইমেলেও আপডেট চলে আসে। সো এখান থেকে সব কিছু জানা যায়। স্কুল জোনে ঢুকে আমি যেটা অবাক হলাম দেখে, যে এটা আমি খুঁজে পাচ্ছিলাম না যে আসলে আহিয়াত আমাদের বেবিটা কি পাশ করেছে, পরের ক্লাসে কি উঠতে পারবে। তো আমি ম্যাথ, ইংলিশ, তারপর ড্রয়িং এই সাবজেক্টগুলো খুঁজছি এবং পাশে গ্রেড খুঁজতেছি, বাট আমি এরকম কোনো কিছুই পেলাম না। আমি একটু অবাক হয়ে গেলাম যে এটা কেমন রিপোর্ট কার্ড। সো রিপোর্ট কার্ডে মেইনলি যেটা ছিল, মেইনলি তিনটা পার্ট ছিল রেজাল্টে। একটা হচ্ছে আহিয়াত কোন কোন বিষয়ে খুবই ভালো, Ahiyat is able to do something like এরকম কিছু, ও খুবই এফিসিয়েন্টলি কমিউনিকেট করতে পারে সামথিং, এরকম অনেক জায়গাতে লেখা ছিল যেগুলো সে সবচেয়ে বেশি ভালো পারে। আরেকটা হচ্ছে গ্রোথ, মানে আহিয়াতের এখন সেই গ্রোথটা হচ্ছে, যেই স্কিলগুলো তার গ্রোথ হচ্ছে সেটার একটা সেকশন ছিল। আরেকটা হচ্ছে যে আহিয়াত আর কি করলে আরও বেশি ইমপ্রুভমেন্ট আহিয়াতের হবে। সো এই তিনটা জিনিস, এখানে কোনো জায়গায় কোনো কিছু লেখা নেই যে সে পাশ করেছে, সে ফেল করেছে, সে 90% মার্কস পেয়েছে, সামথিং লাইক that, কোনো কিছুই লেখা নেই। সব রিপোর্ট জুড়েই এরকম ছিল। যেমন এখানে ওই ওদের মিউজিক ক্লাস হয়, সো মিউজিক ক্লাসের এক কমেন্ট ছিল, মিউজিক ক্লাসের যে সেকশনটা সেখানে মিউজিক ক্লাসের টিচারের কমেন্ট এবং ম্যাথ ক্লাসের টিচারের কমেন্ট, ম্যাথ ক্লাসের টিচারের সেকশনে ওখানে লেখা আছে। সো সব কিছু এই তিনটা পার্টই ছিল যে আহিয়াত কোনটাতে সবচেয়ে বেশি ভালো, তারপরে তার গ্রোথ হচ্ছে আরও কোনটাতে বেশি, এবং লাস্টে একটা রিকমেন্ডেশন যে আহিয়াতের জন্য এই জিনিসগুলো করতে পারলে আহিয়াত আরও বেশি ভালো হবে তার জন্য। সো এই হচ্ছে ওভারঅল রিপোর্ট, এবং কোথাও কোনো কিছু লেখা নেই, গ্রেড এবং মার্কস সম্পর্কে কিছুই লেখা নেই। আর বিষয়টা হচ্ছে প্রত্যেকটা গার্ডিয়ান, প্রত্যেকটা প্যারেন্টস তারা ঢুকে ঢুকে ওই স্কুল জোনে ঢুকে ঢুকে তারা রিপোর্টটা দেখতে পাবে। প্যারেন্টসরা তাদের নিজস্ব পোর্টাল ব্যবহার করে লগ ইন করে তারা কিন্তু বাচ্চাদের এই রেজাল্টটা দেখতে পাবে, যেখানে কোনো একাডেমিক মার্কস কিংবা কোনো কিছুই নেই। সেখানে শুধু লেখা আছে তিনটা সেকশন, যেটা বললাম, সেটাতে কোন কোন বিষয়ে সে বেশি ক্যাপাবল, তার কোন বিষয়ে গ্রোথ হচ্ছে এবং কোন বিষয়ে আরও বেশি ফোকাস করলে তার জন্য ভালো হবে। That's all result. তো এটা আসলে এই ধরনের রেজাল্ট দেখে টোটালি চমকে গেলাম আসলে, যে এরকম রেজাল্ট এর আগে কখনো দেখিনি। বাংলাদেশে যেটা হয়েছে, ও একটা প্রি স্কুল যেত, সেখানেও কিন্তু একটা পার্সেন্টেজ মার্কস এগুলো কিন্তু টিচাররা বলতো যে আহিয়াত ম্যাথে 90 পেয়েছে, 95 পেয়েছে, এরকম। সো এখানে কিন্তু এই বিষয়টা নেই এবং প্যারেন্টসরা কখনোই দেখা হলে এই বিষয়গুলো তো জিজ্ঞেস করবে না একে অন্যকে যে আপনার বাচ্চা কত পেয়েছে, এটার কোনো সুযোগই নেই। সো এই বাচ্চাদের জন্য, প্যারেন্টসদের জন্য, সবার জন্যই আসলে এটা একটা সেফ এনভায়রনমেন্ট এবং ওরা সব কিছু শিখিয়ে নেয়। এই হচ্ছে educational difference between Bangladesh and Canada. So এই ছিল আহিয়াতের রিপোর্ট কার্ডের অভিজ্ঞতা। তো এখন জানি না যে সামনের রিপোর্ট কার্ডগুলো কীরকম হবে, যেহেতু ও কিন্ডার গার্ডেনে ছিল, এরপর সে স্ট্যান্ডার্ড ওয়ানে যাবে। স্ট্যান্ডার্ড ওয়ানেও মনে হয় সেম পলিসি থাকবে। ততদিন পর্যন্ত দেখি কি হয়। এই যে আরেকজন স্কুল শেষ করেছে, কিন্তু বাসায় যেতে তার ইচ্ছা করে না। সে সারাদিন যদি স্নোতে প্লে করতে দেওয়া হয়, সে সারাদিনই স্নোতে প্লে করবে। তার এতটাই favourite snow playing, snow fighting. আজকে ডল নিয়ে আসছে বাসা থেকে স্কুল ব্যাগে, সেই ডলকে সে <laughs> স্নো দিয়ে ঢেকে দিচ্ছে, আবার তুলছে। স্নো দিয়ে তার বিভিন্ন ধরনের ফ্যান্টাসি প্লেয়িং। মাম্মি তুমি বসে পড়ো না, তোমার যেহেতু স্নো প্যান্ট নেই এখন পরানো।
Daddy, I'm gonna cover Dolia.
Yeah, you can cover Dolly, but you should not sit down, okay mummy?
Yeah, you're almost right. Okay, hold it.
Okay.
Mommy, how long should I wait for you?
I want to stay.
10 minutes?
No. 11 minutes, please.
Hmm?
11.
11?
Yep.
Okay, no, take less time, right?
Huh?
So you have 5 minutes to play, okay?
Okay. Okay, here. But I'm at school. I tried I'm at school.
This is your school?
Yeah.
<laughs> Okay. Mummy, চলো আমরা এখন চলে যাই।
No, not Johnny.
ঠান্ডা তো বাইরে বাবা।
No. Please, a little bit.
আমরা বাসার কাছে চলে আসছি, বাট সে এখনো বাসায় ঢুকতে চাচ্ছে না। আমাকে বলছে ড্যাডি আমাকে আর 10 মিনিট সময় দাও, আমি একটু প্লে করি। বললাম ওকে ঠিক আছে। বাচ্চাদের সব কথাতেই তো আর না বলা যায় না, এতে তাদের মন খারাপ হয় এবং পরবর্তীতে তারা কখনোই করতে চায় না, কথা শেয়ার করতে চায় না। সো এই বিষয়গুলো নিয়ে আসলে আমি আগে থেকেই কনসার্ন ছিলাম এবং সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে, সরি আমাদের তো বাচ্চাদের না, আমার একটাই বাচ্চা, ওর মনস্তাত্ত্বিক বিষয়টা বোঝার চেষ্টা করি। এখন ওকে আমি প্লে করতে দিলাম, এটার একটা সুফল আছে যে বাসায় গিয়ে সে বেশি জ্বালাবে না আর কি। আর যদি প্লে না করতে দিতাম বাসায় গিয়ে কিন্তু জ্বালানো শুরু করে দিত।
The Dolly, snow করতেছে। No, like this, I
আম্মু চলো, এখন টাইম হয়ে গেছে, 5 minutes up, let's go, let's go.
No, no, say no.
You should listen to me mummy. আমি এখন কাউন্ট করবো 10 পর্যন্ত, এর মধ্যে তুমি চলে আসবে, আদারওয়াইজ কিন্তু আমি ভিতরে ঢুকে যাব, তুমি কিন্তু বাইরে থেকে যাবে। Okay, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। Okay, come on, come on, thank you, let's go. আসো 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 আসো। আজকে মামিকে ট্রিক করবো, দরজা খোলো।
সত্য। How do you know, mommy?
প্রতিদিন এক এক ট্রিক করলাম, প্রতিদিন ট্রিক দেবো। আমি অপেক্ষা করছি, তোমাকে আসছে না কেন?
আমি তো স্নো খেলতেছিলাম।
আজকে স্নোতে কিন্তু অনেক প্লে করেছে আহিয়াত,
হ্যাঁ, কিন্তু তোমার ঠান্ডা লেগে যাবে, কাশি
ও তো ঠান্ডা লেগেই গেছে।
আজকে আপনাদের সাথে আমি আমার সেহরি রান্নাবান্না শেয়ার করছি। আসলে আজকে ইফতারের সময়ের কোনো ক্লিপই আমি নিতে পারিনি। আমি পুরো রমজান জুড়েই চেষ্টা করেছি আমার কুকিংয়ের সব কিছু অথবা কোনো রেসিপি একটা কিছু প্রতিদিন রেগুলার শেয়ার করতে। তো আজকে আমি সেহরি টাইমটাই শেয়ার করছি। আমি এখানে চিংড়ি ভুনা করে নিচ্ছি। তো আজকে ইফতার সময়টা আমাদের অনেক বেশি আসলে রাশ ছিল। আরিফের এক্সাম চলছে, তার মধ্যে একটা বড় কমপ্লেক্স একটা অ্যাসাইনমেন্ট নিয়েও খুব ব্যস্ত ছিল, বাইরের কিছু কাজ ছিল। আমার কালকে এক্সাম, সেজন্য ইফতারিতে তেমন কিছু করতে পারিনি, শুধু শরবত, ফল আর এই তো কিছু ফ্রোজেন আইটেম ভেজে আমরা ইফতার করে নিয়েছি তাড়াহুড়ো করে। তারপর রেস্ট নিয়ে এই যে সেহরির জন্য রান্না করছি। রোজার সময় আমি চেষ্টা করি সেহরিটা একটু গরম গরমই খেতে, আসলে এমনি খেতে ভালো লাগে না, খাবারটা যদি গরম গরম হয় তখন কিন্তু খেতে ভালো লাগে। আমি এই যে স্পিনাচ মানে পালং শাক দিয়ে চিংড়ি রান্না করছি। এই পালং শাকটা একদম কুটা ধোয়া সব কিছুই রেডি টু কুক। এখন এটা ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর আমি আরেকটা চিকেন কারি করব। তো এটা হচ্ছে টার্কি চিকেন। আমি আসলে ব্রয়লার বাংলাদেশে থাকতে একদম খেতাম না, আর এখানে এসে হার্ড চিকেনটা যেটা দেখলাম, এখানে তো সব কিছুই আসলে ফ্রোজেন থাকে, কোনো কিছু ফ্রেশ থাকে না। কিন্তু এই ফ্রোজেন চিকেনটা খুব ভালোভাবে ক্লিন করা থাকে না এবং ফ্রোজেন চিকেন পরে বাসায় এসে ক্লিন করাটা খুব ঝামেলার হয়ে যাচ্ছে। তো তারপর হার্ড চিকেনটাও বাদ দিলাম খাওয়া, তো টার্কিটাই খাচ্ছি। আর টার্কিটা আসলে বেশি ভালো লাগছে খেতে। এটার মাংসটা খেতে অনেকটা আমার কাছে বিফের মতোই লাগে। আফটার অল মানে আমি মাংস বলতে চিকেনের থেকে আমার বিফটাই বেশি ভালো লাগে। আমি বিফ লাভার, আমি আরিফ সবাই বাসার, বাট মেয়ে তো বাচ্চা আমাদের, সে কিছুটা চিকেন পছন্দ করে, বাট আমরা দুজনে বিফ পছন্দ করি। তো এটা অনেকটা বিফের মতোই টেস্ট আসে। তো এই টার্কিটা, একটা টার্কি মিনিমাম এখানে প্রাইস আসে আসলে সাইজ অনুযায়ী। তো আমি যদি একটা ছোটো টার্কির কথাই বলি, ৩,৫০০ টাকা থেকে ৪,০০০ টাকার মতো প্রাইস আসে। আসলে ৪,০০০ টাকা, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে এটা সেলে ৩,৫০০ টাকার মতো নেয়। তো এই টার্কিটা আমরা ৩,৫০০ টাকা দিয়ে নিয়েছিলাম বাঙালি শপ থেকে। অবশ্যই আমাদের হারাম হালাল এটা মেনটেন করে এখানে কিনতে হয়। এখানে সব কিছুই যেহেতু ফ্রোজেন থাকে, এই জন্য আমি চেষ্টা করি প্রতিটা রান্নায় খুব ভালোভাবে কষিয়ে করতে। তো আমি অনেকের কাছেই শুনেছি বিদেশে কোনো কিছু খেতেই ভালো লাগে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সেই প্রবলেমটা ফেস করছি না, কারণ আমি সব কিছুই খুব কষিয়ে যত্ন সহকারে সময় নিয়ে রান্না করার একটু চেষ্টা করি। ইভেন আরিফ তো আরও বলে যে নাকি এখানে এসে আমার রান্না আরও বেশি টেস্টি হয়ে গেছে। তা আমি আবার মজা নিয়ে বলি যে একদম পুরোপুরিটাই তো আমার হাতের, কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার হাতের ছোঁয়া, সেই জন্যই রান্নার টেস্ট হয়তো বেশি হয়। তো এখন মাংসটা সিদ্ধ হতে থাকুক। এদিক থেকে দেখেন পালং শাকটাও কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এইসব ফ্রোজেন সবজি রান্না করতে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা লাগে না। এটার যে আইসটা থাকে, আইসটা গলেই যে পানিটুকু হয় ওটুকুতেই সিদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু হাফ সিদ্ধ করাই থাকে। আসলে মনে হয় যে এখানে টেম্পারেচার, প্রেশার এগুলো মেনটেন করে সবজিগুলো সিদ্ধ করা থাকে, এই জন্য এই সবজিগুলো যখন আমরা আবার কুক করি না, কোনোটাই কিন্তু গলে যায় না। মানে আমি যখন মিক্সড কোনো সবজি রান্না করি, দেখেছি প্রতিটা সবজির টেক্সচার একদম খুব ভালো থাকে, টেক্সচার, কালার। সো আসলে আমার কাছে মনে হয় জাস্ট একটু কষিয়ে খুব ভালোভাবে নিজেদের টেস্ট অনুযায়ী রান্না করলে সব খাবারই এখানে টেস্টি লাগে। এই যে আমার যে চিংড়িটা রান্না করছি এটাও কিন্তু একদমই ছিল রেডি টু কাট ফ্রোজেন, এবং এটাও কিছুটা সিদ্ধ করা ছিল। প্রতিটা ফ্রোজেন খাবারই আসলে কিছুটা সিদ্ধ করা থাকে, মাছ মাংস বাদে, বাট এই চিংড়িটাও কিন্তু সিদ্ধ কিছুটা করাই ছিল। কারণ আমার মনে হয় যে এই সিদ্ধ চিংড়ি ছাড়া যদি আমি একদম মানে শুধু ফ্রোজেন চিংড়িটা নিই তাহলে ওটা কেমন জানি খেতে রাবারের মতো লাগে। সেজন্য আমি এখন থেকে এই সিদ্ধ চিংড়িটাই নেওয়ার চেষ্টা করি। তো পালং শাক দিয়ে চিংড়ির তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে, যারা খেয়েছেন তারা তো জানেনই। এখন আমার এখানে ঘড়িতে সময় বাজে হচ্ছে রাত 3টার মতো। তো 3টা বাজতে বাজতে 3:30টার মধ্যে আমার রান্না সব কমপ্লিট হয়ে যাবে। তারপর হয়তো আর কিছুটা পড়াশোনা করব বা জেগেই থাকবো। আমরা আসলে বেসিক্যালি রমজানের রাতে ঘুমানো হয় না সেভাবে। তো আমাদের এখানে সেহরির টাইমটা হচ্ছে সকাল 6:30, শেষ সময় 6:30 না, এখন চেঞ্জ হয়ে গেছে, সরি, এখন হচ্ছে 6টা। তো সেহরি আগ দিয়ে ভাতটা রান্না করে হয়তো 5টার দিকে আমরা খেয়ে নিব। তো রমজানে কিন্তু একটু গরম গরম খাবার হলে না খেতে ভালো লাগে। তো এদিক থেকে আমার এই তরকারিটাও হয়ে গেছে, আমি এটুকু গ্রেভি রাখবো, কারণ এর চেয়ে বেশি টানলে এই তরকারিটা ভালো লাগে না। একটু ঝোল ঝোল থাকলেই এই পালং শাক দিয়ে চিংড়ির তরকারিটা ভালো লাগে। এখন ওপর থেকে কিছুটা স্বাদ মশলা দিয়ে দিব। এই যে স্বাদ মশলা, স্বাদে ম্যাজিক, এটা ছাড়া আমাদের পরিবারে তো চলেই না। কার পরিবার আছে এমন বলেন তো? বাংলাদেশে তো এটার প্রতি প্যাকেট 5 টাকা। আমি আসলে ফুল প্যাকেটই কিনতাম, ওটা মনে হয় 55 টাকা পড়তো, 12টা করে স্যাশে থাকতো। তো এই 5 টাকার জিনিসটা কানাডায় এসে আমাকে 100 টাকা দিয়ে কিনতে হচ্ছে পার পিস। তাও কিন্তু এই প্যাকেটটা 100 টাকা না, প্যাকেট 100 টাকা হলে সেটা মনে হয়তো রিজনেবলই, কারণ বাংলাদেশে 55 টাকা, এখানে 100 টাকা। এখানে প্রতি 5 টাকা পিসের দাম 100 টাকা, মানে দাম কত গুণ বেশি বুঝতে পারছেন? এক গুণ দুই গুণ না, প্রায় 20 গুণ দাম বেশি। তো আমি সেজন্য বাংলাদেশে থাকতে পুরো যে কোনো কারিতে একটা করে ইউজ করতাম, এখন ইউজ করি কি জানেন, অর্ধেক করে। তো এই যে লাইফে মেয়েদের সংসার না ব্যালেন্স করে চালাতে হয়, মানে জীবন তো তাই না, খাওয়া দাওয়া কোনো কিছুই কিন্তু বাদ থাকবে না, কিন্তু সেটা থাকবে ব্যালেন্স অনুযায়ী লাইফের। আর লাইফের প্রতিটা কাজই করতে হবে প্রায়োরিটি অনুযায়ী। আপনার যে কাজটা আপনার এখন করলে বেটার, হাতে তো একসাথে অ্যাট এ টাইম অনেকগুলো কাজ থাকে তাই না, প্রায়োরিটি, বাউন্ডারি এগুলো আপনাকেই সেট করতে হবে, তাহলেই জীবনে সফলতা হোক না সেটা একটু দেরিতেই।